চাইনিজ এই ভেজিটেবলসটা আমার হাতের একটা সিগনেচার ডিশ আপনারা বলতে পারেন। এটা এত মজা হয়, রেস্টুরেন্টের থেকেও অনেক বেশি টেস্টি হয়। আসলে আমি খুবই সাদামাটাভাবে এই সবজিটা রান্না করি, তারপরেও কেন জানি না এত বেশি টেস্ট হয়। আমি কিন্তু অনেকবার রেসিপি শেয়ার করেছি, তারপরেও প্রায় যেহেতু আমার বাসায় এরকম fried rice, chicken fry, vegetables এগুলো রান্না করা হয়, তো আমি সবসময় ভিডিও করি আর ভিডিওর সাথে টুকটাক আপনাদের সাথে টিপস শেয়ার করতেই থাকি। তো এরপরেও অনেকেই কমেন্ট করেন, অনেকেই মেসেজ করেন যে আপু এটা কীভাবে করেছেন, ওইটা কীভাবে করেছেন। তো আজকেও যেহেতু বাসায় ফ্রাইড রাইস রান্না করা হচ্ছে, তো ভাবলাম যে আপনাদের সাথে টুকটাক কিছু শেয়ার করি। আর এখন কিন্তু বাজারে বিভিন্ন ধরনের মশলা পাওয়া যায়, বিশেষ করে রাঁধুনির অনেক মশলা বেরোচ্ছে, সেগুলো দিয়ে রান্না করলেও কিন্তু খাবারটা অনেক বেশি টেস্ট হয়। আমি তো এখন চিকেন ফ্রাই রাঁধুনির যে ফ্রাইড চিকেনটা আছে সেই মশলাটা ব্যবহার করি, এতে করে সুন্দর একটা স্মেল হয়। আর চিকেনটাকে সবসময় অনেক আগে মেরিনেট করে রাখা ট্রাই করবেন, এতে করে চিকেনের ভিতরে হচ্ছে সব মশলা ঢোকে আর খেতে বেশ টেস্টি হয়। তো আমি আজকে একজন প্রিয় মানুষের জন্য হচ্ছে এই খাবারগুলো বানাচ্ছিলাম। তো আমি আজকে হচ্ছে বিকেল বিকেলে খাবারগুলো বানাচ্ছিলাম, এজন্য সকালের দিকে হচ্ছে চিকেনটাকে আমি মেরিনেট করে রেখেছি। আর আমি রান্না করছিলাম সেই সময়টাতে কারেন্ট চলে গিয়েছে, আর আমার রান্নাঘরে একদমই আলো প্রবেশ করে না, তাই মোবাইলে লাইট দিয়ে হচ্ছে আমি ভিডিওটা করছিলাম। তারপর কারেন্ট চলে এসেছে। এই যে চিকেন ফ্রাইগুলো আগে ভেজে নিয়েছি, কতটা সুন্দর হয়েছে আর অনেক ক্রিস্পি হয়েছে আলহামদুলিল্লাহ। চিকেন ফ্রাইয়ের একটা টিপস আপনাদের সাথে শেয়ার করি। চিকেন ফ্রাইটা যখন 50% কুক হবে সেই পর্যায়ে আপনি একটা নাইফ দিয়ে চিকেনের গায়ে হচ্ছে 3-4 জায়গায় ফুটো করে দিবেন। এরপর যদি চিকেনের ভিতর থেকে পানি বের হয়ে এসে তেল ছিটতে থাকে তাহলে ভাববেন যে চিকেনটা এখনও হয়নি। আর যদি পানি ছিটে না আসে, মানে অল্প আসে, তাহলে ভাববেন যে চিকেনটা প্রায় হয়ে এসেছে। তো এইভাবে আপনি চেক করে নিতে পারেন। যারা নতুন আছেন তাদের জন্য এই টিপসটা, আর যারা করতে করতে একদম অভ্যস্ত হয়ে গিয়েছেন তাদের তো কথাই নেই, তারা তো আমার থেকে ভালো রান্না করতে পারেন। তো আমি হচ্ছে চিকেনটাকে আগে ভেজে নিয়েছি, কারণ আমি চিকেনটাকে হচ্ছে দ্বিতীয়বার আবার ভাজবো। চিকেনটা যদি আসলে দুইবার ভাজা হয় তাহলে অনেকক্ষণ সময় এটা মচমচে থাকে আর অনেক বেশি ক্রিস্পি হয়। আমি ফ্রাইড রাইসটা রান্না করে নিচ্ছি। আসলে ফ্রাইড রাইসের তো রেসিপি আপনাদের সাথে অনেকবার শেয়ার করা হয়েছে, তো এখন আর আজকে ওরকমভাবে কোনো কিছু শেয়ার করছি না। আজকে রান্নাটা আসলে হুটহাট করে আমার একজন প্রিয় মানুষের জন্য রান্না করছি, মানে কাছের মানুষ, তো তার জন্য হচ্ছে খাবারগুলো রান্না করে পাঠিয়ে দিব। তো ভাবলাম যে ভিডিও করি আর আপনারা যেগুলো প্রশ্ন করেছেন সেগুলো টুকটাক হচ্ছে টিপস শেয়ার করি, তো আপনাদের কাজে আসবে। তো আমি হচ্ছে ফ্রাইড রাইসটা নর্মালি হচ্ছে চিকেন আর এগ দুটো মিলিয়েই করি সবসময়। আমি কখনো শুধু এগ দিয়ে ফ্রাইড রাইসটা করি না, আমার কাছে মনে হয় একটু চিকেন দিলে ওটা খেতে বেশি টেস্ট হয়। আর গাজরটা আমি শেষের দিকে অ্যাড করি, কারণ আসলে গাজর সিদ্ধ না হলেও খাওয়া যায়, আর গাজরটা যেহেতু একদম মিহি কুচি করে নিয়েছি সিদ্ধ না হলেও চলবে। তো একটু নেড়ে চেড়ে কালারটা ঠিক রেখেই আমি রাইসটা দিয়ে দিই। আর রাইস যদি বেশি হয় আমি দুইবারে অ্যাড করি, একবারে অ্যাড করলে আসলে ভালোভাবে মেশানো হয় না, তো দুইবারে অ্যাড করলে সুবিধাও হয় আর খুব ভালোভাবে মিশে যায়। আপনারা সবসময় বাসায় হচ্ছে তিনটা সস রাখবেন, fish sauce, soya sauce, Maggi sauce. এই তিনটা সস থাকলে বাসায় আপনি চাইনিজ যে কোনো খাবার আইটেমই রান্না করতে পারবেন আর সেটা অনেক বেশি টেস্টিও হবে। আর আমার হাতের সবজি যারা খেয়েছে সবাই বলে আমার হাতের সবজি নাকি অনেক বেশি টেস্ট হয়, এটা নাকি রেস্টুরেন্টের থেকেও অনেক মজা হয়। আমি আসলেই জানি না যে আসলেই কি এত মজা হয় কিনা। যাই হোক, আমি যেভাবে রান্না করি, আমি সবজিটা যে পানিতে সিদ্ধ করি সেই পানিটা আর ফেলে দিই না, সেই পানিতেই হচ্ছে আমি একটু গোলমরিচের গুঁড়া আর হচ্ছে একটু সয়া সস দিয়ে রান্না করতে থাকি। তারপরে কর্নফ্লাওয়ার মিশিয়ে এখানে আমি একটু বাটার আর একটু চিনি অ্যাড করি। আর যেটা করি, যেখানে আমি হচ্ছে চিকেন পাউডার দিই, এতে করে একটা সুন্দর ফ্লেভার আসে। আর চিনিটা অবশ্যই অ্যাড করবেন। আর সবজিটি একটু বেশি সেদ্ধ করবেন, রেস্টুরেন্টে যেমন একটু শক্ত শক্ত রাখে, আমার কাছে মনে একটু বেশি সেদ্ধ করলে এটা খেতে বেশ ভালোই লাগে। আর একটু চিকেনও দিই। যাই হোক, আজকে ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।